আনন্দ, ঐক্য ও স্মৃতির ছোঁয়ায় উজ্জ্বল হয়ে উঠেছিল বগুড়া জেলার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ক্যাম্পাস। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও অতিথিদের অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশে পালিত হল SZMC day 2025। Bogura ব্যুরো প্রধান আবদুল্লাহ আল নোমান নিবিড় জানান, দুই দিনের এই উৎসবে শিক্ষার্থীদের স্বাগত জানানো হয় উচ্ছ্বাসের সঙ্গে। বুধবার সকালে শুরু হয় স্পট রেজিস্ট্রেশন ও কিট বিতরণ। এরপর জাতীয় পতাকা ও কলেজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন ঘোষণা করেন কমিটির প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, আহ্বায়ক অধ্যক্ষ ডাক্তার ওবায়দুল হক তরফদার নাহিদ এবং সদস্য সচিব ডাক্তার আনম মনোয়ারুল কাদির বিটু। এরপর শিক্ষার্থী ও প্রাক্তনরা অংশ নেন গ্র্যান্ড র্যালিতে। অনুষ্ঠান উপস্থাপনা করেন ডাক্তার জাহিদুল ইসলাম ও ডাক্তার রুনা পারভিন। প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার পাভেল তার বক্তব্যে শিক্ষার্থীদের উৎসাহ ও প্রতিষ্ঠানের উন্নয়নের প্রতি গুরুত্বারোপ করেন। এ সময় উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ মহসিন, অধ্যাপক ডাক্তার ময়নুল হাসান সাদিক, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ মোহাম্মদ শাহনেওয়াজ আলী, অধ্যাপক ডাক্তার আজফারুল হাবিব রোজ এবং ডাক্তার MA Wahid.